নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি গুড নিউজে সকলকে জানাই স্বাগতম। আজকের লোকসভা কেন্দ্র বিষ্ণুপুর। দু হাজার চব্বিশ সালে বিষ্ণুপুর লোকসভা আসনটি কোন দল জয়ী হতে চলেছে? দু হাজার উনিশ সালে জয়লাভ করেছিলেন সৌমিত্র খাঁ এবং পরাজিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী শ্যামল সাঁতরা। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের ফল অনুযায়ী এই লোকসভা কেন্দ্রটি কোন দল জয়ী হতে পারে? দু হাজার চব্বিশ সালে কাদের দল ক্ষমতায়, অর্থাৎ এই লোকসভা কেন্দ্রে?
দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের ফল। বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ ভোট পেয়েছিলেন ছয় লক্ষ সাতান্ন হাজার উনিশটি এবং শতাংশের হার যদি আমরা দেখি ছেচল্লিশ দশমিক পঁচিশ শতাংশ ভোট পেয়ে বিষ্ণুপুর আসন থেকে জয়ী হয়েছিলেন সৌমিত্র খান। তৃণমূল কংগ্রেসের প্রার্থী অর্থাৎ শ্যামল সাঁতরা ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ আটাত্তর হাজার নশো বাহাত্তরটি এবং শতাংশের হার যদি আমরা একটু দেখি চল্লিশ দশমিক পঁচাত্তর শতাংশ ভোট পেয়েছিলেন শ্যামল সাঁতরা। সিপিআইএম প্রার্থী সুনীল খান ভোট পেয়েছিলেন এক লক্ষ দু হাজার ছশো পনেরোটি এবং শতাংশের হার যদি আমরা দেখি সাত দশমিক বাইশ শতাংশ, অর্থাৎ ভোটদানের হার। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের টোটালে ভোটদাতা রয়েছে অর্থাৎ ভোটের সংখ্যা রয়েছে ষোলো লক্ষ বাইশ হাজার একশো ষোলো জন। মহিলা ভোটের সংখ্যা রয়েছে সাত লক্ষ তিরানব্বই হাজার সাতশো তেতাল্লিশ জন। পুরুষ ভোটের সংখ্যা রয়েছে আট লক্ষ আঠাশ হাজার দুশো পঁয়ষট্টি জন। শহর অঞ্চলের ভোট রয়েছে ছয় দশমিক সাতাশ শতাংশ। গ্রামীণ এলাকার ভোট রয়েছে তিরানব্বই দশমিক তিয়াত্তর শতাংশ। তপশিলি জাতির ভোট রয়েছে আপনার সাঁইত্রিশ শতাংশ। তপশিলি উপজাতির ভোট রয়েছে তিন দশমিক পঁয়ত্রিশ শতাংশ। এবার আমরা দেখে নেব দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের ফল। প্রথমে আমরা দেখে নেব বিষ্ণুপুর বিধানসভা আসনের ফল। বিজেপি প্রার্থী তন্ময় ঘোষ ভোট পেয়েছিলেন উননব্বই হাজার ছশো উননব্বইটি এবং সাতচল্লিশ শতাংশ, এগারো হাজার চারশো কুড়ি ভোটে জয়লাভ করেছিলেন। এআইটিসির প্রার্থী ভোট পেয়েছিলেন আটাত্তর হাজার দুশো উনসত্তরটি এবং একচল্লিশ শতাংশ। আইএনসি প্রার্থী পেয়েছিলেন আইএনসি প্রার্থী ভোট পেয়েছিলেন পনেরো হাজার আটশো চোদ্দোটি এবং আট শতাংশ। পরবর্তী পরবর্তী বিধানসভা আসন বড়জোড়া এআইটিসির প্রার্থী অলোক মুখার্জি ভোট পেয়েছিলেন তিরানব্বই হাজার দুশো নব্বইটি এবং তেতাল্লিশ শতাংশ, তিন হাজার দুশো উনসত্তর ভোটে জয়লাভ করেছিলেন। শুভজিৎ চ্যাটার্জি পেয়েছিলেন নব্বই হাজার একুশটি ভোট এবং একচল্লিশ শতাংশ। সিপিআই পেয়েছিলেন পঁচিশ হাজার দুশো পঁয়ত্রিশটি ভোট এবং বারো শতাংশ। পরবর্তী বিধানসভা আসন কোতুলপুর।
এআইটিসির প্রার্থী ভোট পেয়েছিলেন চুরানব্বই হাজার দুশো সাঁইত্রিশটি। বিজেপি প্রার্থী পেয়েছিলেন এক লক্ষ ছ হাজার বাইশটি এবং সাতচল্লিশ শতাংশ। আইএনসি প্রার্থী পেয়েছিলেন সতেরো হাজার সাতশো সাতান্নটি ভোট এবং আট শতাংশ। পরবর্তী বিধানসভা আসন খণ্ডঘোষ। এআইটিসির প্রার্থী নবীনচন্দ্র বাগ ভোট পেয়েছিলেন এক লক্ষ চার হাজার দুশো চৌষট্টিটি। ভাইজান মণ্ডল ভোট পেয়েছিলেন তিরাশি হাজার তিরাশি হাজার তিনশো আটাত্তরটি এবং আটত্রিশ শতাংশ। সিপিআই পেয়েছিল বাইশ হাজার নশো তেইশটি ভোট এবং এগারো শতাংশ। তো এই খণ্ডঘোষ আসন থেকে এআইটিসির প্রার্থী নবীনচন্দ্র বাগ জয়ী হয়েছিলেন। পরবর্তী আসন ইন্দাস। বিজেপি প্রার্থী নির্মল ধারা ভোট পেয়েছিলেন এক লক্ষ চার হাজার ছত্রিশটি এবং আটচল্লিশ শতাংশ। যে জয়ের মার্জিনটি অর্থাৎ সাত হাজার দুশো কুড়ি ভোটে জয়লাভ করেছিলেন। এআইটিসির প্রার্থী রানু মিত ভোট পেয়েছিলেন সাতানব্বই হাজার সাতশো ষোলোটি এবং পঁয়তাল্লিশ শতাংশ। সিপিআই পেয়েছিল বারো হাজার ছশো উনিশটি ভোট এবং ছয় শতাংশ। পরবর্তী আসন ওন্দা। বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ চার হাজার নশো চল্লিশটি এবং ছেচল্লিশ শতাংশ। এআইটিসির প্রার্থী অরূপ কুমার খান পেয়েছিলেন তিরানব্বই হাজার তিনশো উননব্বইটি ভোট এবং একচল্লিশ শতাংশ। জোট পেয়েছিলেন পনেরো হাজার ছশো পনেরোটি ভোট এবং সাত শতাংশ। পরবর্তী আসন সোনামুখী। বিজেপি প্রার্থী দীপঙ্কর ঘরামি ভোট পেয়েছিলেন আটানব্বই হাজার একশো একষট্টিটি একষট্টি এবং সাতচল্লিশ শতাংশ এবং দশ দশ হাজার আটশো দশ হাজার আটশোটি ভোট পেয়ে জয়লাভ করেছেন। এআইটিসির প্রার্থী পেয়েছিলেন সাতাশি হাজার দুশো তিয়াত্তর ভোট এবং বিয়াল্লিশ শতাংশ। সিপিআই পেয়েছিলেন পনেরো হাজার সাতশো পঁচিশটি ভোট এবং আট শতাংশ। শেষমেশ এই আসন থেকে জয়লাভ করেছিলেন। আসন্ন দু হাজার চব্বিশ সালে কোন দল দু হাজার চব্বিশ সালে এই বিষ্ণুপুর লোকসভা আসনটি দখল করতে চলেছে, অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।